হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel WB Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের জন্য তোমাদের যে কষে দেখি 1.1 অধ্যায়টি আছে, সেই 1.1-এর যে 8টি অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কগুলো সমাধান আজ আমি তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত ভালো করে দেখো এবং ভালোভাবে বুঝে নিয়ে খাতায় অঙ্কগুলো লিখে রাখবে এবং অবশ্যই বুঝে লিখবে, না বুঝে কিন্তু অবশ্যই লিখবে না। যদি কোনো রকম বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, কষে দেখি 1.1, 1 নম্বর দাগের প্রশ্নটি আছে, সীতারা বেগমের ফলের দোকানে 60টি পেয়ারা ছিল, তিনি তার মোট পেয়ারার 1/4 অংশ বিক্রি করলেন, তার কাছে আর কতগুলি পেয়ারা রইল হিসাব করি। তো দেখো, মোট পেয়ারা ছিল কটি? 60টি, বিক্রি করেছেন কত? 1/4 অংশ। তাহলে মোট কতগুলি পেয়ারা রইল সেটা আমাদের বের করতে হবে। তো চলো অঙ্কটি করে দেখি। তো দেখো, এইভাবে লিখবে, পেয়ারা বিক্রি করলেন, তাহলে 60টি পেয়ারা ছিল, তার 1/4 অংশ 4 অংশ বিক্রি করেছেন। তাহলে এক্ষেত্রে যদি আমরা গুণ করি, অর্থাৎ এই 4 এর সঙ্গে ভাগ সম্পর্ক আছে, তো কাটবো আমরা কত? 15 হচ্ছে, 4 15 60। তাহলে বিক্রি করলেন কতটি পেয়ারা না 15টি পেয়ারা তিনি বিক্রি করলেন। তো প্রশ্নে দেখো তোমাদের বলেছে কতগুলি পেয়ারা পড়ে রইল, অর্থাৎ বাকি কতগুলো থাকলো। দেখো প্রথমে ছিল 60টি, তার থেকে 15টি তিনি বিক্রি করে ফেলেছেন, তাহলে কটি পেয়ারা বাকি রইল বা পড়ে রইল? তাহলে লিখবো অতএব পেয়ারা পড়ে রইল সমান, দেখো 60টি পেয়ারা ছিল, তার থেকে 15টি তিনি বিক্রি করেছেন, তাহলে 15টি বিয়োগ দিয়ে দেবো। তাহলে বিয়োগ করলে কত হচ্ছে? 60 থেকে যদি 15 বাদ দেওয়া হয় থাকে কত না 45টি। তাহলে তার কাছে আর কটি পেয়ারা পড়ে রইল? 45টি। ক্লিয়ার? এবার দেখো দুইয়ের দাগের প্রশ্নটি আছে, মা আমাকে 60 টাকার 5/6 অংশ এবং দাদাকে 45 টাকার 7/9 অংশ দিয়েছেন, মা কাকে বেশি টাকা দিয়েছেন হিসাব করি। তো চলো আমরা এটা হিসাব করে দেখি। তো দেখো আমাকে দিয়েছেন কত না 60 টাকার, এর আছে, এর অর্থাৎ গুণ হয়, তাহলে 60 গুণ 5/6। তো আমরা একে যদি কাটাকুটি করি কত হচ্ছে? 10 দিয়ে যদি 6 দিয়ে যদি 60কে কাটি কত হচ্ছে? 6 10-এ 60, 10 দিয়ে 5কে গুণ করলে হয় 50। তাহলে এই টাকাটা মা আমাকে দিয়েছেন, ঠিক আছে, 5 10কে 50 টাকা। এবার দেখো দাদাকে দিয়েছেন কত না 45 টাকার 7/9 অংশ, অর্থাৎ 9 দিয়ে যদি আমি 45কে কাটি কত হয় না 5, তাহলে 5 দিয়ে 7কে গুণ করলে হচ্ছে 5 6 35 টাকা। তাহলে 50 টাকা দিয়েছেন দাদাকে আর আমাকে, সরি আমাকে এবং দাদাকে দিয়েছেন 35 টাকা। তাহলে মা কাকে বেশি টাকা দিয়েছেন? নিশ্চয়ই আমাকে। তাহলে লিখবো অতএব মা আমাকে বেশি টাকা দিয়েছেন।
ঠিক আছে, তো চলো এবার পরের অঙ্কটি দেখে নিই। এবার দেখো তিনের দাগে আছে গণেশবাবু 3 দিনে একটি কাজের যথাক্রমে 3-এর 4, 3-এর 14, 4-এর 7 ও 1-এর 21 অংশ কাজ শেষ করেছেন। তিনি 3 দিনে মোট কত অংশ কাজ শেষ করেছেন ও এখনও কত অংশ কাজ বাকি আছে? তো দেখো প্রথম দিন এই কাজটি করেছে, দ্বিতীয় দিন এই কাজটি করেছে এবং তৃতীয় দিন এই কাজটি করেছে। তাহলে আমরা 3 দিনের কাজ যদি বের করতে চাই তাহলে আমরা এই তিনটেকে যোগ করে দেবো। দেখো এখানে আমাদের মোট কাজ বলে দেওয়া নেই, তাহলে আমরা মোট কাজটি ধরে নেব। তো দেখো আমরা ধরে নিয়েছি, ধরি মোট কাজ এক অংশ, তিনি 3 দিনে মোট কাজ করেছেন, যে অংশটি দেওয়া ছিল সেটা আমরা যোগ করে দিয়েছি। তো দেখো এখানে আছে 14, 7 আর 21, এর যদি আমরা লসাগু করি তাহলে আমাদের লসাগুটি হয়ে যাবে কত? 42। কী করে হচ্ছে দেখো 14, 7 আর 21-এর লসাগু করলে দেখো একে সবাইকে 7 দিয়ে যাচ্ছে, 7 দুগুণ 14, 7 একে 7, 3 7 21। তো দেখো আর ভাগ করা যাচ্ছে না, তাহলে কি হচ্ছে 7 গুণ 2 গুণ 3 হচ্ছে কত না 42। তাহলে লসাগু হচ্ছে 42। তো আমরা এখানে লিখে নেব 42 অংশ। এবার 14 দিয়ে 42কে ভাগ করলে হয় 3, 3 দিয়ে 3কে গুণ করলে হচ্ছে 9, যোগ 7 দিয়ে 42কে ভাগ করলে 6 হয়, 6 দিয়ে 4কে গুণ করলে হচ্ছে 24, যোগ 21 দিয়ে 42কে ভাগ করলে ভাগফল হয় 2, 2 দিয়ে 1কে গুণ করলে হচ্ছে 2। এবার দেখো কি হচ্ছে 2 আর 4 6 আর 9, 9 আর 6 কত 15-র 5 হাতে আমার 1, 2 এর 1 3, কত হচ্ছে 35/42 অংশ। তাহলে তিনি 3 দিনে মোট কাজ করেছেন 35/42 অংশ। তাহলে দেখো আমাদের মোট কাজ ছিল এক অংশ, তাহলে এই কাজটি তিনি করে পেরেছেন। তাহলে আর কতটা কাজ বাকি আছে? তো আমরা এই এক অংশ থেকে এই মোট কাজটি বাদ দিয়ে দেবো, তাহলেই আমরা পেয়ে যাব কত অংশ কাজ করতে বাকি আছে। তো চলো সেটি করে দেখি। তো দেখো সেভাবে লিখেছি, অতএব লিখবে কাজ করতে বাকি আছে 1 বিয়োগ 35/42। ঠিক আছে, তো দেখো 42 আর এর নিচে যদি আমরা 1 ধরি তাহলে 42 আর 1-এর লসাগু হয় 42। তো 42 দিয়ে 1কে গুণ করলে হচ্ছে 42 বিয়োগ 42 দিয়ে 42কে ভাগ করলে ভাগফল হয় 1, 1 দিয়ে 35কে গুণ করলে হচ্ছে 35। তাহলে কত হচ্ছে, উপরে থাকছে 7, নিচে থাকছে 42। ঠিক আছে, কারণ দেখো 42 থেকে 35 বাদ দিলে থাকে 7, নিচে 42। তো এটাকে যদি আমরা লঘিষ্ঠ আকারে পরিণত করি, 7 দিয়ে 42কে কাটলে হয় 6, তাহলে 1-এর 6 অংশ। তাহলে এই অংশটা আমাদের কাজ করতে বাকি আছে। আশা করি তোমাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। এবার দেখো চারের দাগে আছে 4, একটি বাঁশের দৈর্ঘ্যের 1/3 অংশে লাল রং, 1/5 অংশে সবুজ রং ও বাকি 14 মিটারে হলুদ রং দিয়েছি। বাঁশটি কত মিটার লম্বা হিসাব করি। তো দেখো এখানে বাঁশটি কত মিটার বলে দেওয়া নেই, তো আমরা বাঁশটি কত মিটার লম্বা সেটি ধরে নেব। তো দেখো ধরে নিয়েছি বাঁশের দৈর্ঘ্য কত x metre. তো আমাদের বলে দিয়েছিল যে বাঁশের দৈর্ঘ্যের 1/3 অংশে লাল রং করা হয়েছে। তাহলে বাঁশটি যদি x metre হয় তার 1/3 অংশ অর্থাৎ x গুণ 1/3 এই অংশটি কি আমাদের লাল রং করা হয়েছে, সমান x/3 এই অংশটি কি আমাদের লাল রং বা 3 মিটার।
তারপরে দেখো সবুজ রং করা হয়েছে না কত, 1/5 অংশে, তাহলে কি লিখবো এক্স গুণ 1/5 সমান এক্স বাই 5 মিটার। আর বাকি যে অংশটা ছিল সেই অংশে কি হলুদ রং করা হয়েছিল কত, সেটা 14 মিটার, যে 14 মিটারে হলুদ রং করা হয়েছিল। এবার বলেছে আমাদের যে বাঁশের মোট দৈর্ঘ্য, তো দেখো আমরা বাঁশের মোট দৈর্ঘ্য এক্স ধরে নিয়েছি, অর্থাৎ এই তিনটের যোগফল সমান কি আমাদের এক্স মিটার হবে। তো আমরা এবার লিখে নেব প্রশ্নানুসারে, যদি আমরা এইভাবে লিখে নিই প্রশ্নানুসারে এই তিনটের যোগফল করব x by 3 plus x by 5 plus 14 equal to কত না এক্স। ক্লিয়ার? তো দেখো এবার যদি এদের লসাগু করি আমরা, তো 3 আর 5-এর লসাগু হয় 15, তো 3 দিয়ে 15কে ভাগ করলে হয় 5, 5 দিয়ে এক্সকে গুণ করলে হয় 5x plus 5 দিয়ে 15কে ভাগ করলে হচ্ছে 3, 3 দিয়ে এক্সকে গুণ করলে হয় 3x plus আর 15 আর 14 এখানে গুণ সম্পর্ক, তো আমরা এখানে গুণ সম্পর্কে রেখে দেবো। তো এখানে 14 গুণ 15 এইভাবে রেখে দেবো, চাইলে তোমরা গুণ করেও নিতে পারো, সমান কত না এক্স। তো চলো এবার দেখে নিই, এখানে লিখবো বা 5x plus 3x plus 14 গুণ 15, এখানে নিচে 1 ছিল যেহেতু সমান কি হচ্ছে 15 আর 1 এক্স গুণ করলে কত হচ্ছে না 15x। ঠিক আছে, তো দেখো এবার এই দুটোকে আমরা যদি গুণ করি কি হচ্ছে না, এই সরি যোগ করি, কত হচ্ছে 5 আর 3 8x, আর এ পাশে যোগ ছিল এটা এ পাশে চলে আসবে কত হবে মাইনাস 15x সমান ও পাশে 14 আর 15 চলে গেলে মাইনাস কত হবে না 14 গুণ 15। ঠিক আছে, তো তোমরা গুণ করে নিতে পারো। তো গুণ করে নিলে যেহেতু সংখ্যাটা একটু বড় হয়ে যাবে সেই জন্য আমি গুণ করিনি, তোমাদের এখানে আমি এইভাবে রেখে দিয়েছি। বা দেখো এই 15টা মাইনাস আছে, 15 থেকে 8 চলে গেলে কত থাকে 7, 7x minus হচ্ছে সমান মাইনাস 14 গুণ 15। বা এক্সের মান বের করবো, তাহলে এক্স ইকুয়াল টু কী হবে মাইনাস 14 গুণ 15 বাই কত হচ্ছে না 7, অর্থাৎ এখানে 7 ছিল সেটা মাইনাস, তো এই মাইনাস আর এই মাইনাস কেটে গেল। 7 দিয়ে যদি আমরা 14কে ভাগ করি হচ্ছে 2, আর 2 দিয়ে 15কে গুণ করলে হচ্ছে 30। দেখেছো কেন আমি গুণ করিনি, কাটাকুটির সুবিধার্থে। তাহলে এক্স ইকুয়াল টু কত বেরোলো আমাদের 30, তাহলে বাঁশের দৈর্ঘ্য কত হবে না 30 মিটার। লিখবো অতএব বাঁশের দৈর্ঘ্য সমান 30 মিটার। ক্লিয়ার? তো দেখে নাও ভালো করে ক্যালকুলেশনটা একবার। তো চলো এবার আমরা পরের অঙ্ক দেখি। এবার দেখো পাঁচের দাগে আছে একটি খাতার দাম 6.50 টাকা হলে 15টি খাতার দাম কত হবে হিসাব করি। এটি খুবই সহজ অঙ্ক আছে, আমি এই জন্য আর করে দিচ্ছি না, এটা তোমরা নিজেরা বাড়িতে করে নেবে। এই 6.50 আর 50কে 15 দিয়ে গুণ করলেই তোমাদের উত্তরটি বেরিয়ে যাবে। ঠিক আছে, এরপরে আছে দেখো ছয়ের দাগ, একটি বাক্সে 12টি চিনির প্যাকেট আছে, প্রতিটি প্যাকেটের ওজন 2.84 কিগ্রা, বাক্স এবং প্যাকেটগুলির মোট ওজন দেওয়া আছে 36 কিগ্রা হলে হিসাব করে দেখি বাক্সটির ওজন কত। তো চলো আমরা আগে চিনির প্যাকেট সমেত ওজনটি দেখে নিই।
দেখো 12টি চিনির প্যাকেট ছিল এবং তার প্রতিটির ওজন ছিল 2.84 কিলোগ্রাম। তো দেখো এইভাবে লিখবে না, প্যাকেটগুলির মোট ওজন সমান 2.84 গুণ 12। তো একে যদি আমরা 12 দিয়ে গুণ করি কত হচ্ছে, 4 12 48-এর 8 হাতে আমার 4, 8 12 96 আর 4 100 0 হাতে আমার 10, 12 দুগুণ 24 আর 10 কত হচ্ছে না 34। তো দেখো এখানে ডান দিক থেকে দুটোর পরে দশমিক, তো আমরা এখানে দশমিক দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো এগুলো আমার প্যাকেটের ওজন, অর্থাৎ চিনির যে 12টি প্যাকেট ছিল তার ওজন কত বেরোলো না 34.08 কিলোগ্রাম। এবার দেখো তোমাদের বইয়ের প্রশ্নে দেওয়া আছে বাক্স ও প্যাকেটগুলির মোট ওজন 36 কিলোগ্রাম, তো আমরা সেটা লিখে নেব। তো দেখো আমাদের বলে দেওয়া ছিল বাক্স ও প্যাকেটের মোট ওজন 36 কিলোগ্রাম। তো দেখো বাক্স এবং প্যাকেট সমেত ওজন ছিল 36, শুধুমাত্র প্যাকেটের ওজন ছিল কত 34.08। তাহলে বাক্সের ওজনটি আমাদের বের করতে গেলে কি করতে হবে, এই মোট ওজন থেকে প্যাকেটের ওজনটা আমরা বাদ দিয়ে দেবো। তাহলে এখানে লিখবো 36.00 বিয়োগ 34.08 কিগ্রা। তো দেখো 0 0 দিয়ে নিলাম কেন বলছি, এখানে দেখো শুধু 36 আছে, দশমিক নেই, এখানে দশমিক সংখ্যা আছে, তাই দশমিকের পরে দুটো শূন্য দিয়ে নিয়েছি, যেহেতু দশমিকের পরে শূন্যের কোনো মূল্য নেই তাই। এবার দেখো একে যদি আমরা বিয়োগ করি কত হচ্ছে, এখানে আমরা সাইডে বিয়োগ করি 36.00 আর 34.08। তো 8 আছে কত হলে 10 হবে না 2 হলে হাতে 1, 1 আছে কত হলে 10 হবে, 9 হলে হাতে আমার 1, 4 রেখে 5 আছে কত হলে 6 হবে, 1.92 কিলোগ্রাম বেরোলো। তাহলে উত্তরটি হয়ে যাবে কত 1.92 কিগ্রা। তাহলে বাক্সের ওজন কত না 1.92 কিগ্রা। ক্লিয়ার? এবার দেখো সাতের দাগে আছে এক বস্তা চালের পরিমাণের 0.75 অংশের দাম 1800 টাকা হলে তার 0.15 অংশের দাম কত? তো দেখো না আমাদের মোট অংশের দাম বের করতে বলেনি, শুধুমাত্র 0.15 অংশের দাম বের করতে বলেছে। তো চলো আমরা অঙ্কটি ঐকিক নিয়মে করে নেব। তো দেখো এইভাবে লিখে নেবে, সমস্যাটি হলো চালের পরিমাণ অংশে এবং মূল্য অর্থাৎ টাকা। তো প্রথমে দেখো চালের পরিমাণ ছিল 0.75 এবং মূল্য ছিল 1800 টাকা। দ্বিতীয় অংশে বলেছিল 0.15 অংশের চালের দাম কত সেটি বের করে নেব। তো চলো আমরা অঙ্কটি লিখে করি। তো দেখো এইভাবে লিখবে 0.75 অংশ চালের দাম 1800 টাকা, এক অংশ। তো দেখো এখানে 0.75 আছে, তোমাদের মনে হতে পারে যে এক অংশটি বড়, কিন্তু নয়, ঐকিক নিয়মের নিয়ম অনুযায়ী আমি এখানে এক অংশ লিখেছি, এটা কিন্তু চালের পরিমাণের অংশ হিসেবে আমরা ধরছি না এক অংশ, ঠিক আছে। তো এক অংশ চালের দাম নিশ্চয়ই কম হবে এর থেকে, তাই 1800 ভাগ 0.75 টাকা লিখেছি। আর এখানে এক অংশের জায়গায় কি আমরা দেখো লিখেছি 0.15 অংশ চালের দাম কত হচ্ছে না 1800 গুণ 0.15, নিচে কত 0.75। তো দেখো এর দুটোর পরে দশমিক আছে, এরও দুটোর পরে দশমিক আছে, তো দশমিক তুলে দেবো। 5 দিয়ে যদি 75কে কাটি কত হচ্ছে 5, 5 15 75, আর 5 দিয়ে 1800কে কাটলে হচ্ছে 3 5 15, 5 6 30, অর্থাৎ 360 টাকা।
ঠিক আছে, তাহলে উত্তরটি কী হয়ে যাবে না 0.15 অংশ চালের দাম কত না 360 টাকা। এবার দেখো আটের দাগে আছে অনিতাদি তার জমির পরিমাণের অর্ধেকের 7/8 অংশ নিজের ভাইকে দিয়েছেন এবং বাকি জমি তিনি তিন ছেলেকে সমান ভাগে ভাগ করে দিলেন। প্রত্যেক ছেলে কত অংশ জমি পেল তা একটি চিত্রের সাহায্যে দেখাই। এখানে বলেছে দেখো অনিতাদি তার জমির পরিমাণের অর্ধেকের 7/8 অংশ। দেখো আমরা কিন্তু জানি না জমির পরিমাণটি কত, তো চলো আমরা আগে জমির পরিমাণটি বের করে নেব। তো দেখো এইভাবে লিখে নেবে, ধরি মোট জমি এক অংশ। দেখো বলেছিল এই মোট জমির অর্ধেকের 7/8 অংশ ভাইকে দিয়েছেন, তাহলে এর অর্ধেক কত হবে? অতএব অর্ধেক জমি কি হবে না জানি আমরা, এক অংশের অর্ধেক কি হয় 1/2 অংশ। ঠিক আছে, অর্ধেক যদি আমরা বের করতে চাই তাহলে কি লিখবো 1 ভাগ 2। তো এখানে দেখো 2 উপরে আছে, তাহলে 1 গুণ কি হয়ে যাচ্ছে না 1/2, তো সমান সমান কি হচ্ছে আমাদের 1/2 অংশ অর্ধেক জমি। তাহলে আমরা লিখে নিয়েছি দেখো অর্ধেক জমি 1/2 অংশ। এবার বলেছে এই অর্ধেক জমির 7/8 অংশ তিনি কাকে দিয়েছেন না ভাইকে দিয়েছেন, তাহলে ভাইকে দিয়েছেন লিখবো, তো ভাইকে দিয়েছেন। তো আমরা যদি ভাইকে দিয়েছেন লিখি, ভাইয়ের দিকে দিয়েছেন কত, এই অর্ধেক জমির 7/8 অংশ, তো এটা গুণ করে দেবো কত হচ্ছে উপরে 7 নিচের 16 অংশ। তাহলে অর্ধেক জমির 7/8 অংশ অর্থাৎ 7/16 অংশ তিনি ভাইকে দিয়েছেন। বলেছে বাকি জমি তিনি তিন ছেলেকে সমান ভাগে ভাগ করে দিয়েছেন। তো দেখো বাকি জমি অর্থাৎ মোট জমি আমাদের কত ছিল এক অংশ, এবং ভাইকে দিয়েছেন কত না 7/16 অংশ, তাহলে বাকি জমি থাকে কত সেটা আমরা বের করে নেব। তো দেখো মোট জমির থেকে আমরা বাদ দিয়ে দেবো 7/16। তো দেখো এখান থেকে যদি আমরা 16 লসাগু করি তাহলে এখানে হচ্ছে 16 আর এখানে হচ্ছে 7, কত হচ্ছে না 9/16 অংশ। বিয়োগ করলে কত হয় না 9/16 অংশ। এই 9/16 অংশ তিনি তিন ছেলেকে দিয়েছেন, অর্থাৎ তিন ছেলে প্রত্যেকে কতটুকু করে জমি পাবে, অতএব লিখবো অতএব প্রত্যেক ছেলে জমি পাবে, কি করে বের করবো না, তো 9/16 ভাগ কত 3, এই অংশটা তো প্রত্যেক ছেলে পাবে। তো দেখো লিখবো 9/16 গুণ উল্টে যাবে তাহলে উপরে চলে যাবে 1, নিচে চলে আসবে 3, তো 3 দিয়ে 9কে কাটলে হচ্ছে 3 সমান 3/16 অংশ। তাহলে প্রত্যেক ছেলে কতটুকু করে জমি পাবে না 3/16 অংশ। এটি একটি চিত্রের সাহায্যে দেখাতে বলেছে। তো দেখো আমি সাইডে খুব ছোট করে চিত্রটি এঁকে দিচ্ছি, তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। তো দেখো এখানে চিত্রটি তোমরা একটু লক্ষ্য করো। দেখো আমি 16টি ঘর কেটে নিয়েছি, 1 2 3 4 5 করে 16টি ঘর কেটে নিয়েছি। তো এর মধ্যে 3/16 অংশ কত পেয়েছে না একটি ছেলে পেয়েছে। তো 3/16 অংশ যদি একজন ছেলে পেয়ে থাকে তাহলে তিনটি ঘর আমরা এইভাবে বন্ধ করে দেব।
যেহেতু একটি চিত্রের সাহায্যে দেখাতে বলেছে, তাই প্রত্যেক ছেলে কত অংশ করে পেয়েছে না 3-এর 16 অংশ। তাহলে এটি আমরা লিখে নেব 3-এর 16 অংশ। ঠিক আছে, তো তোমরা চাইলে এ থেকেও ভালো সুন্দর করে একটি ছবি এঁকে নিতে পারো। তো এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের কষে দেখি 1.1-এর সম্পূর্ণ সমাধান। আশা করি তোমরা ভালোভাবে বুঝে নিয়েছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, পরের ভিডিওয় আবার দেখা হচ্ছে। Thank you for watching.